হ্যাঁ, আমি একটা বললাম কালীঘাটে টালির চাল, তারও হবে কেজরির হাল। ওই তো পঁচিশে আপ আর ছাব্বিশে দিদি সাফ। তাদের মাথায় দিদির হাত, তারা খাচ্ছে জেলের ভাত। এখন তারা জামিন পেয়ে গেছে। এখন নতুন কথা হচ্ছে যাদের মাথায় দিদির হাত তারা সবাই কুপোকাত। এর ভয় পেলে অনেকে লালা লালা করে গান গায়, দেখায় যে আমি ভয় পাইনি। তো যদি দিল্লির ব্যাপার দিল্লি ভাববে, তাহলে দিল্লির বিষয়ে নাক গলাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে কে বলেছিল? তারপর মনে হচ্ছে গোলাবেন না। তার আগে যে হাফ ডজন মন্ত্রী পাঠালেন, সব এখানকার নেতা পাঠালেন, বাঙালিদের বোঝাতে হবে, তখন মনে হলো না যে দিল্লিরটা দিল্লি ভাবুক।
চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসবেন, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন।
শুনুন, কখনো কখনো কুঁজোরও ইচ্ছে হয় চিত হয়ে শুতে। তো এটাও কেউ ভাবতে পারে যে উনি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন। আমি বলি শুনুন, খুব পরিষ্কার গোদা বাংলায় বলি, হিন্দু এবং বাঙালি, সেই বাঙালির মধ্যে রাষ্ট্রবাদী মুসলমান যারা, তাদেরও আমি ধরেই বলছি, তাদের জন্য এটাই শেষ চান্স, তাদের জন্য এটাই শেষ চান্স পশ্চিমবঙ্গটাকে বাঁচানোর। নিজের ধর্ম এবং নিজের মানে দেশ, দুটো দেশ মানে রাজ্যের কথা বলছি, বাঁচানোর এটাই শেষ সুযোগ। এরপর পশ্চিমবঙ্গটা পশ্চিম বাংলাদেশ হয়, একটু বলি, পশ্চিম বাংলাদেশ যেন না হয়। আচ্ছা আমাকে বলো তো, এখন কাদের বাড়ি ভাঙা হচ্ছে? এখন তাদের বাড়ি ভাঙা হচ্ছে যাদের, তারা কি সব হিন্দু লোক? আমি বলছি মুজিবুর রহমান, মুজিবুর রহমান, হ্যাঁ বঙ্গবন্ধু, তিনি কি হিন্দু ছিলেন? এখন তারা তাদের বাড়ি ভাঙছে। অতএব এখানকার আদিবাসিন্দাদের বাড়ি এই রোহিঙ্গারাই ভাঙবে, এই অনুপ্রবেশকারীরা ভাঙবে। অতএব এ ব্যাপারে সাধু সাবধান। এটা যেটা দিল্লির শীষমহল, সেটাই পশ্চিমবঙ্গের শান্তিনিকেতন। যেটা দিল্লির শীষমহল, সেটাই পশ্চিমবঙ্গের কালীঘাট। তো এই শীষমহলও ভেঙে চুরমার হয়েছে। আর দেখুন, দুটোই ভঙ্গুর, মানে দুটোই ব্রেকেবল। একটা হচ্ছে টালির চাল ব্রেকেবল, একটা ইট পড়লেও বেঁকে যাবে। আবার শীষমহল মানে কাঁচের ঘর, সেটাতেও ঢিল পড়লে ভাঙবে। দুটোই ভেঙে।
দিল্লিতে কার্যত গেরুয়া ঝড়, আর গেরুয়া ঝড়ে কাত এই মুহূর্তে সবাই বলছে ঝাঁটা ঝাঁটা, গেরুয়া ঝড়ে কাত হয়ে গেল। আমার সঙ্গে রয়েছেন বিজেপির মুখপাত্র সজল ঘোষ। সব থেকে বড় বিষয় বলছে সবকিছুতে নাচানাচি ঠিক আছে, দিল্লি পর্যন্ত ঠিক আছে, কিন্তু পশ্চিমবঙ্গে কি হবে আপনাদের?
একই হবে, যে পঁচিশে আপ, হ্যাঁ, আর এখানে ছাব্বিশে দিদি আপ।
ওই তো পঁচিশে আপ আর ছাব্বিশে দিদি সাফ। যা বলছি শুনতে পাচ্ছেন না? আপনি পনেরো দিন আগে বলেছিলেন যে বিজেপি এইভাবে ল্যান্ডস্লাইড ভিক্টরি নিয়ে আসবে। পনেরো দিন আগে এত বড় বড় রাজনৈতিক অ্যানালিস্ট যারা আছেন ফাটিয়ে দেয় পর্যালোচনা করে, একজনও বলেছিল যে বিজেপি আসছে? কেউ বলেনি। যেই ভোট শেষ হলো তখনও না, যেই এক্সিট পোল আসতে শুরু করলো সবাই ডিগবাজি খাওয়া শুরু করলো। আর সকালেও সবাই একটু বলছিল এখন তো সবে আর্লি মর্নিং, সবে সূর্য উঠেছে। আর তারপর যখন যত সূর্য উঠতে থাকলো দেখছে তত পদ্ম লাল টকটকে, এত গেরুয়া পুরো আসল রঙের ধরছে। তো এখন এটা বলে কোনো লাভ নেই। হ্যাঁ, এটা শুনুন, আমি আপনাকে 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 ওই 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 আগে একটা চালু কথা ছিল, যাদের মাথায় দিদির হাত তারা খাচ্ছে জেলের ভাত।
সজলদা, দিদির আশীর্বাদ ছিল অরবিন্দ কেজরিওয়ালের উপর, দিদির আশীর্বাদ ছিল।
এখন তারা জামিন পেয়ে গেছে। এখন নতুন কথা হচ্ছে যাদের মাথায় দিদির হাত তারা সবাই কুপোকাত। এটাই হচ্ছে নতুন স্লোগান। দিদি যার মাথায় হাত রেখেছে তার বারোটা পাঁচ। আরে ভাই, আমি বলছি আপ আরো ভালো রেজাল্ট করতো। যেই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ওখানে জোট করতে গেল আপ, সঙ্গে সঙ্গে আমি না দেখে, আমি পর্যালোচনা না করে বলছি, আপনারা খোঁজ নিয়ে দেখবেন বাঙালি ভোট পুরো ধুয়ে দেবে, পুরো ধুয়ে দেবে। এই লাস্ট মোমেন্টে অ্যাডজাস্টমেন্টে গিয়ে কোনো লাভ হলো না, উল্টে আপের ক্ষতি হলো। দিদিকে মানে মুখ্যমন্ত্রী হিসেবে এত বদনাম একজন ব্যক্তিত্ব, যাকে ভারতবর্ষের কেউই কখনো মেনে নিতে পারবে না।
কি বলছেন আপনি? তৃণমূল কংগ্রেসের যথেষ্ট পোস্ট দেখছি, বলছে কি হবে এই পোস্ট দিল্লি দিল্লি ভাববে, আমরা কেন ভাবতে যাবো? কুণাল ঘোষ বলছেন যে আমরা আহ ছাব্বিশে দুশো পঞ্চাশটার বেশি আসন নিয়ে আসবো।
হ্যাঁ, এটা হচ্ছে পরাজিতের আর্তনাদ। ভূতের ভয় পেলে অনেকে লালা লালা করে গান গায়, দেখায় যে আমি ভয় পাইনি। তো যদি দিল্লির ব্যাপার দিল্লি ভাববে, তাহলে দিল্লির বিষয়ে নাক গলাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে কে বলেছিল? দিল্লিতে জোট করতে মমতা বন্দ্যোপাধ্যায়কে কে বলেছিল? দিল্লিতে জোট করলেন, জোটের দায়বদ্ধতা নেবেন না? আজকে যদি জিততো তাহলে এই কুণাল ঘোষ এতক্ষণ রাস্তায় টুইস্ট নাচতো তাসাবাটি ভাড়া করে, তাই নয় কি?
বলছে দিল্লিটা দিল্লি বলবে, এখানে পশ্চিমবঙ্গ গোলাবেন না।
হয়তো হেরেছে বলেই তো বলবে। আরে গোলাবেন না তো, তাহলে যখন গোলাবেন না তখন দিদি ওখানে গিয়ে গুলিয়ে এলেন কেন? এই প্রশ্নটা করুক না, এই প্রশ্নটা করুক। হারার পর মনে হচ্ছে গোলাবেন না, তার আগে যে হাফ ডজন মন্ত্রী পাঠালেন, সব এখানকার নেতা পাঠালেন, বাঙালিদের বোঝাতে হবে, তখন মনে হলো না যে দিল্লিরটা দিল্লি ভাবুক।
আমি বলছি শাহিনবাগ যেখানে একদম মুসলিম অধ্যুষিত জায়গা, একদম সংখ্যালঘু অধ্যুষিত, সেখানেও বিজেপির জয় জয়কার। সজলদা, কোন অঙ্কে?
না, আমি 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 এখনই বলতে পারবো না, এখন এটা পর্যালোচনা করে বলতে হবে। এখানে দুটো বিষয় আছে, একটা বিজেপির জন্য পজিটিভ আর একটা বিজেপির জন্য অ্যালার্মিং। পজিটিভ বিষয় যদি এটা হয় যে ওখানকার মুসলিমরাও ভোট দিয়েছে, শাহিনবাগের মুসলিমরাও ভোট দিয়েছে, তাহলে এটা বিজেপির জন্য অবশ্যই পজিটিভ। আমরা মনে করি যে এই ভুল শিক্ষিত সমাজ, সে হিন্দু মুসলমান নির্বিশেষে বারবার করবে না। শুধু ধর্ম মজহবের নামে বারবার ভুল বোঝালে সেই ভুল তারা বুঝবে না। এক। দুই হচ্ছে যেটা অ্যালার্মিংও হয়ে যেতে পারে, সেটা যদি দেখা যায় যে ওখানে কংগ্রেস শাহিনবাগে অনেক ভোট কেটে দিয়েছে, তাহলে কিন্তু মুসলিম সমাজের কাছে আরো একটা ভুল বার্তা যাবে যে যদি আমাদের ভোট ডিভাইড হয় তাহলে বিজেপি সুযোগ পাবে। এটা অ্যালার্মিং। তো আমি যেটা বলবো যে দেখুন, শিক্ষিত সমাজের কাছে আবেদন করব, দয়া করে মূর্খদের কথায় কান দেবেন না। দেশ আর ধর্ম এক নয়। উত্তরপ্রদেশ থেকে গুজরাট থেকে একজন মুসলমানকেও পালিয়ে আসতে দেখা যায়নি। উত্তরপ্রদেশ থেকে গুজরাট থেকে একজন মুসলমানকেও পালিয়ে আসতে দেখা যায়নি। হোয়ারাস বাংলা থেকে বেশিরভাগ সংখ্যালঘু ছেলে মেয়েকে চাকরি করতে অন্য রাজ্যে পালিয়ে যেতে হয়। এটা মাথায় রাখবে।
মুসলিমদের থেকে কি শিক্ষা নেবে বাংলার মুসলিমরা, কি বলবেন এই মুহূর্তে?
এটা আমি আসলে এই হিন্দু মুসলমানের নামে ভোট করা, এটাকে আমি পছন্দ করি না, কিন্তু বাস্তব এখন অন্য কথা বলছে, তাই আমাকেও বলতে হচ্ছে। আর যদি এই শিক্ষা না নেয়, আমি প্রথম বলেছি এই ভূখণ্ডের আদি বাসিন্দা যে মুসলিম, আমার ছোট থেকে বড় হওয়া যে রহিম চাচা, গফুর চাচা, এদের যাদের কোলে, তারা কিন্তু কখনোই এই দাঙ্গার পক্ষে নয়। তাদের মাথা রোজ ওয়াশ করা হয়। এই যে পাড়ায় পাড়ায় দেখবেন এখন জলসা হয়, বা পাড়ায় পাড়ায় ওটাকে কি বলে একটা, হ্যাঁ মানে মুসলিম ধর্মগুরুরা বিভিন্ন চিৎকার চেঁচামেচি করে, হ্যাঁ উগ্র মৌলবাদী কথা বলে, যেখানে বলা হয় মুসলমানের বেটা তুমি তৈরি হও, তরোয়াল নাও, ধর্মযুদ্ধ করতে হবে। এইগুলো আগে কালচারে ছিল না, এগুলো এখন কালচারে এসছে। কিন্তু শিক্ষিত সমাজ বুঝতে পারছে, যখন আপনার কাছে কিছু থাকবে না দেওয়ার মতন, তখন আপনি এগুলোই দেবেন মানুষ।
একটা একজন ইমাম সাহেব একদম দিল্লিতে ভোটের পরে তিনি ভোট দিয়ে সরাসরি বললেন বিজেপিকে ভোট দিলাম, আপনারাও দিন, বিজেপির ভয় থেকে বেরিয়ে আসুন।
এটা যে কোনো শিক্ষিত, যে কোনো যে কোনো শিক্ষিত ইমাম, মুয়াজ্জেম, ঠাকুরমশাই, পুরোহিত, আমি ওর মধ্যে যাব না, ব্রাহ্মণ, আমি ওর মধ্যে যাব না।
এটা ভাইরাল হয়েছিল কার্যত।
যে কোনো শিক্ষিত বুদ্ধিমান ভদ্রলোক যারা নিজের পায়ে কুড়ুল মারতে চান না তারা এটাই করবে।
আরেকটা জিনিস জিজ্ঞাসা করবো, বলছি শীষমহলের ভিডিও আপনাদের বারো মিনিটের কার্যত গ্রাফিক্স করা ভিডিও, সেটা কি কাজ করলো? আপনারাও কি বাংলার জন্য?
আমি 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 একটা কথা বলি, যেটা যেটা দিল্লির শীষমহল সেটাই পশ্চিমবঙ্গের শান্তিনিকেতন, যেটা দিল্লির শীষমহল সেটাই পশ্চিমবঙ্গের কালীঘাট।
হ্যাঁ,
তো এই শীষমহলও ভেঙে চুরমার হয়েছে। আর দেখুন দুটোই ভঙ্গুর, মানে দুটোই ব্রেকেবল। একটা হচ্ছে টালির চাল ব্রেকেবল, একটা ইট পড়লেও বেঁকে যাবে। আবার শীষমহল মানে কাঁচের ঘর, সেটাতেও ঢিল পড়লে ভাঙবে, দুটোই ভেঙে। হ্যাঁ হ্যাঁ, শান্তিনিকেতন মানে আমি কবিগুরু শান্তিনিকেতন তোরই বলেছি। হ্যাঁ, আমি একটা বললাম কালীঘাটে টালির চাল, তারও হবে কেজরির হাল। হ্যাঁ, আর আরেকটা শান্তিনিকেতন হচ্ছে ভাইপোর বিল্ডিং। হ্যাঁ, একই হবে অবশ্য।
আমি আমি বলছি এই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা শীষমহল নিয়ে বিজ্ঞাপন করলেন, কিন্তু না না শুনুন না, শীষমহল নিয়ে বিজ্ঞাপন করতে পারেন, তাহলে পশ্চিমবঙ্গে কিন্তু টালির চাল ছাড়া তো আর কিছুই দেখাতে পারবেন না।
না না, এখন আর তো গল্প শেষ, ওসব গল্প শেষ।
সাদা শাড়ি, হাওয়াই চটি আর টালির চাল, আপনারা কিসের বিজ্ঞাপন করবেন? এই যে আম আদমি পার্টিকে
পঁয়ত্রিশটা বাড়ি ওই গলিতে, হরিশ চ্যাটার্জি আর হরিশ মুখার্জি স্ট্রিটে, তাও পাঁচ বছর আগেকার তথ্য অনুযায়ী পঁয়ত্রিশ খানা প্লট। না না, সে গণশক্তি হোক আর গণশত্রু হোক, তারা তো ডেটা ধরে দিয়েছিল এবং রেজিস্ট্রেশন রেজিস্ট্রি অফিস থেকে, তো ফলে রেজিস্ট্রি অফিসের ডেটা অনুযায়ী, তো ফলে এটাকে অস্বীকারও করতে পারেনি কোনো ভাই টাই ভাই বোনেরা, কেউ অস্বীকার করেনি। সবই রেজিস্ট্রি হয়েছে আবার ওই বত্রিশ নম্বর তিরিশ নম্বর হরিশ চ্যাটার্জি স্ট্রিটের ঠিকানায়। তো এই যে পঁয়ত্রিশটা প্লট, যে কিছু দেখাতে পারবে না এসব বলবেন না, দেখানোর শেষ পাবো না এটা বলুন।
সাদা শাড়ি, হাওয়াই চটি, টালির চাল, মহল নেই এখানে,
ওটা ওটা কে ওটা ওটা কেজরিওয়ালও দেখিয়েছিল, ওটা কেজরিওয়াল দেখিয়েছিল।
ঝাঁটা,
হ্যাঁ হ্যাঁ, তার ওয়াল এখন ভেঙে চুরে তছনছ।
ঝাঁটা।
ও ঝাঁটার বাড়ি খেয়েছে, ওর মাথাতেই ঝাঁটার বাড়ি দিয়েছে জনগণ।
না, আমি আরেকটা কথা বলছি সজলদা, সবশেষ যে বিষয়টা বলছি, এটা কি বাংলাকে ভয় ধরাচ্ছে? এই যে দিল্লির জয় জয়কার,
ভয় ধরাবে কেন? বাংলার বুকে নতুন করে আশা জাগাচ্ছে। যারা একটু হতোদ্যম হন, যারা একটু হতাশাগ্রস্ত হন, হ্যাঁ স্বাভাবিক বিজেপি করবেন একটু বেশি আবেগপ্রবণ, তাদের মধ্যে হতাশা অত্যন্ত তাড়াতাড়ি আসে। হ্যাঁ, তারাও উত্তেজিত হচ্ছে, তারাও আবার নতুন করে চাঙ্গা হচ্ছে, তারাও জানে যে এইবার আসল লড়াইয়ের দিন আসছে। আবার বললাম, এটা লাস্ট চান্স, এটা লাস্ট সুযোগ। এই সুযোগ হাতছাড়া করলে, যেমন এই প্রয়াগটা চলে, এই কুম্ভ চলে গেলে আবার একশো চুয়াল্লিশ বছর অপেক্ষা করতে হবে, ঠিক সেরকম মাথায় রাখো, এটাও যেমন আমাদের জন্য লাস্ট সুযোগ, সেরকম এই বাংলার মানুষের জন্য এটাও লাস্ট সুযোগ।
সাতাশ বছর পর আর দিল্লিতে বিজেপি ক্ষমতায় এলো, সাতাশ বছর পর, আপনাদের তো এসবে পনেরো হলো।
তাতে কি হলো? তাতে হলোটা কি? সব জায়গায় সাতাশ বছর পরে পরেই আসতে হবে, মানে পঁয়ত্রিশ বছর পর মমতা ব্যানার্জি ক্ষমতায় বসতে পেরেছে, পঁয়ত্রিশ বছর পর মমতা ব্যানার্জি ক্ষমতায় বসতে পেরেছিলেন। এই সত্যিটাকে ভুলে গেলে।